নজর রাখবো পরবর্তী সংবাদে। কংগ্রেসের উদ্যোগেই আজকে ধর্মনগরে অনুষ্ঠিত হলো আম্বেদকরের যে কুরুচিকর মন্তব্য আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমন অভিযোগকে সামনে রেখে আজ প্রতিবাদ মিছিল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো ধর্মনগরে। এই প্রতিবাদ মিছিল উত্তর tripura জেলা শাসক দেবপ্রিয় বর্ধনের কাছে গিয়ে পরবর্তীতে ডেপুটেশন জমা করেছেন কংগ্রেস কর্মীরা। কি বক্তব্য, কি অভিযোগ উঠে এসেছে কংগ্রেসের পক্ষ থেকে, শুনুন।
আমাদের যে কাগজটা আমাদের দাখিল করা হয়েছে আগে, যে উদ্দেশ্যে আমাদের আজকে এই সম্মাননা মিছিল আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, উনাকে পার্লামেন্টে উনাকে নিয়ে যে বক্তব্য চলছিল, সেখানে আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী যে উক্তি করেছেন সেই উক্তি অসম্মানজনক এবং নিন্দনীয়। সেই কারণে পার্লামেন্টারিয়ান এবং অন্যান্য দলের রাজনৈতিক দলের সমস্ত সদস্যরাই এবং সারা ভারতবর্ষের মানুষই আসলে এই ব্যাপারে মর্মাহত, দুঃখিত। এবং সেই কারণে আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে এই যে বক্তব্য রাখলেন, এই বক্তব্য রাখার পর তিনি ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং আমরা রাষ্ট্রপতির কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি। রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আমাদের দাবি হচ্ছে ওনাকে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হোক। আমরা এই দাবিতেই আজকে সমবেত হয়ে আজকে আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের সম্মাননা মিছিল যাত্রা, যেটা যাত্রা নিয়ে আমরা এসেছি, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টরের মাধ্যমে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা একটা মেমোরেন্ডাম দাখিল করব।
আপনারা শুনলেন কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ এবং বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং তারই অভিযোগকে সামনে রেখে আজকের ডেপুটেশন প্রদান এবং প্রতিবাদ মিছিল কংগ্রেসের ধর্মনগর জুড়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।